গভীর মনোযোগ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হাদিস বর্ণিত যতজন সাহাবী আসলা তার মধ্যে সবচাইতে হাদিস লেখনের মধ্যেও সর্বপ্রথম আসলা একজন, হাদিস মুখস্থর ক্ষেত্রেও আসলে একজন, ওই সাহাবীর নাম হইল হযরতে আবু হুরায়রা। হযরতে আবু হুরায়রা আল্লাহর নবী নাম দিছন। যখন আবু হুরায়রা হাদিসগুলা লেখা শুরু করতাম, হযরতে আবু হুরায়রার উরুর মধ্যে এসে একটা বিড়াল ছানা বসত। আমরা বিলাই কই, গাওয়ালি ভাষা কিতা কই? বিলাই কই, কিন্তু এটারে বিড়াল কইতো না। হযরতে আবু হুরায়রা যখন হাদিস লেখা শুরু করতা, ওই সময় বিড়াল ছানা এসে আবু হুরায়রার হয় উরুর মধ্যে বই রইত। রাসূলুল্লাহ সব সাহাবীরে নিয়ে মক্কার দিকে রওনা দিলা। দেখলা তান প্রিয় সাহাবী আবু হুরায়রা হাদিস লেখরা, আর বিড়াল ছানাটারে তান শুধু মাথার মধ্যে হাত বোলাইয়া দিরা। ওই দিন থেকে আমার নবী আর আবু হুরায়রার প্রকৃত নাম ধরে ডাকেন না। ওই দিন থেকে আবু হুরায়রারে আল্লাহ নবী ইয়া আবা হুরায়রা কইয়া ডাক শুরু করুন। আবু হুরায়রার অর্থ হে বিড়াল ছানার পিতা। আবু হুরায়রা নামের অর্থ হে বিড়াল ছানার পিতা। ওই আবু হুরায়রা থেকে বর্ণিত আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আবু হুরায়রা ডাক দিয়ে কইল, ও জগৎবাসী রে, আমার সাথে হযরত উমর আর হযরত আবু বকর সহ সব সাহাবীগণ আমরা বসলাম। আল্লাহ নবী আমরা সব সাহাবীরে লইয়া বইসা একলগে বইসা আলোচনা শুরু করলাম। আমরা তাকাইয়া দেখলাম আল্লাহর রাসূল হঠাৎ করে দাঁড়াই গেলা। আল্লাহর নবী দাঁড়াইয়া একটা জায়গার উদ্দেশ্যে রওনা দিলা। নবীজি ফরমাইলা, কিছুক্ষণ পর আবার তিনি মজলিসের মধ্যে আইবা। দীর্ঘ সময় অতিবাহিত হয়ে গেল, কিন্তু আল্লাহ নবী তো আর আবু বকরের কাছে, উমরের কাছে, আবু হুরায়রার কাছে আর আইনা। এত দেরি হয়ে গেল। আবু হুরায়রা ঘাবড়ে গেল, হায় হায়, আমার নবী কইরা কিছুক্ষণের মধ্যে আমরার কাছে আইবা, কিন্তু এত দেরি হয় কেন? তারা ঘাবড়ে গেলা, দুশ্চিন্তার মধ্যে পড়ে গেলা। সব সাহাবী চারিদিকে তন্ন বিতন্ন করিয়া নবীজিরে তুকানে শুরু করলা। খোঁজাখুঁজির পর হযরতে আবু হুরায়রা বনু নাজ্জের একটা বাগান আছিল, বনু নাজ্জ আনসারদের একটা বাগান। ওই বাগানের পাশে গিয়ে আবু হুরায়রা চারিদিকে এমন ভাবে খোঁজা শুরু করছেন, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার পাই না। ওই যে বনু নজ্জর যে বাগানটা আছিল, বাগানে প্রবেশ করতা ওই রাস্তাটাও পর্যন্ত খুঁজা পাইরা না। হঠাৎ করে আবু হুরায়রা দেখো ওই বনু নজ্জর বাগানের পাশে একটা গর্ত, আর ওই গর্তর ছিদ্র দিয়ে একটা রাস্তা বাইর হইছে। ওই রাস্তা দিয়ে যখন আবু হুরায়রা বাগানের ভিতরে প্রবেশ করলা, যাইয়া দেখুন মদিনার কামলিওয়ালা নবীর উপরে আমার আল্লাহ নাজিল করে দিলেন কোরআনের আয়াত। আর ধ্যান মগ্ন অবস্থায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আল্লাহর জিকিরের মধ্যে মগ্ন হয়ে সোনার গুনগুন করে আল্লাহর নবী জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা হক লা ইলাহা হো লা ইলাহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আবু হুরায়রারে ডাক দিয়া কইলা, ও আবু হুরায়রা, তুমি এই জায়গার মধ্যে কেন? আবু হুরায়রা ডাক দিয়া কইল, ইয়া রাসূলুল্লাহ নবী, আমি আবু বকর ওমর সহ আমরা সব সাহাবী আপনার এমন ভাবে খোঁজানো শুরু করছি, আপনারা খুঁজাইতে খুঁজাইতে কোনো জায়গার মধ্যে আমরা পাই না। ও ইয়া রাসূলুল্লাহ নবী গো নবী, আমি আবু হুরায়রা যখন ওই বনু নজ্জের বাগানের পাশে আইলাম, আসার পরে আমার মনে হইল আল্লাহ রসুল এই জায়গার মধ্যে আসুন। আমি এই জায়গার মধ্যে অনেক কষ্টের পরে একটা রাস্তা বাইর করে আপনার কাছে আইলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আবু হুরায়রা কইলাম, আবু হুরায়রা, আমার জুতা জোড়া তোমার হাতের মধ্যে লও। রাসূলুল্লাহর জুতা মুবারক আবু হুরায়রা হাতের মধ্যে লইলা। আর নবীজি ডাক দেখুন, আবু হুরায়রা রে, তুমি এখন বাগান থেকে বাহিরে যাইবাই, বাহিরে যাইবার পর মানুষ তুমি একজন একজন করে খুঁজাইবাই, যে মানুষটারে দেখবাই হৃদয়ের গভীর তাইকা অন্তর তাইকা আমার আল্লাহর লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করেন, ওই মানুষটারে আমি নবীজির জুতা মোবারক তুমি উপহার দিবাই, আর ওই মানুষটারে সুসংবাদ দিবাই যে মানুষের হৃদয় থেকে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে আমার আল্লাহ তার লাইগা জান্নাতটা ওয়াজিব করে দিলাম। আল্লাহ জান্নাত ওয়াজিব। লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করলে জান্নাত কি তো হইব আপনার লাগি ওয়াজিব হয়ে যাইব। প্যারে হাজিরিন, আমরা দিন এই জমিনের মধ্যে আইলাম, কয়দিন আপনি জিকির করছেন?
একবার চিন্তা করো, কারণ কন্যা নেই সত্য কথা, হাসা কথা তিতা লাগে আর মিছা কথা মিঠা লাগে। কারণ তিতা লাগে ও ক্ষেত্রে, কারণ আমার মধ্যে তো ইচ্ছা নাই, আমার মধ্যে ইচ্ছা নাই, যার কারণে তিতা লাগবো। আর যে বান্দা পাঁচ ওয়াক্ত নমাজ পড়বো, নমাজ পড়ি আল্লাহ আল্লাহর জিকির করবো, তার কাছে বালা লাগবো, তার কাছে অবশ্যই বালা লাগবো। জান্নাতও খালি যাইতা গিয়া এমন কোন বান্দাই রাস্তা নিয়ে অন্য জিকাই যদি যেন আপনার খেয়ে খেয়ে জাহান্নামে দেবা, কেউ যাইবা নি? হ্যাঁ, হকলে একই চিত্তে চিৎকার দিয়া কইব না আমরা জাহান্নামের মধ্যে যাইরাম না। যদি কই জান্নাতে যাইতে পারি, তা সব একই চিত্তে কইব হ্যাঁ আমরা জান্নাতে যাইতাম।